বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনীকেও এই লোহার আবিষ্কার করতে হবে, অস্ত্র তৈরি শিখতে হবে। ইসরায়েল অস্ত্র তৈরি করেছে, তোমরা জেনে রাখো, পাকিস্তান যেদিন পারমাণবিক বোমা তৈরি করেছে সেদিন ইন্ডিয়ার মাথা নত হয়ে গেছে। পাওয়ার লাগবে, পাওয়ার। কোরআন বলছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, পাওয়ার অর্জন করো, কুওয়াত অর্জন করো, শক্তি অর্জন করো। শক্তি যদি থাকে রাস্তা দিয়ে হাঁটলেও মানুষ ফাঁকা হয়ে যায়, শক্তি নাই। তুমি 70 বছর ধরে ফিলিস্তিনে চিল্লাচ্ছ, আর যুগ যুগ ধরে কাশ্মীরে চিল্লাচ্ছ, আর যুগ যুগ ধরে তুমি আরাকানে চিল্লাচ্ছ, তোমার শক্তি নেই, তোমার কথা কেউ শোনে না। যদি আজকে বাংলাদেশের কাছে অস্ত্র থাকতো, যদি আজকে আরব মুসলিমদের কাছে অস্ত্র থাকতো, বোমা থাকতো, পারমাণবিক বোমা থাকতো, দুনিয়ার মুসলিম তাদের, দুনিয়ার কাফের মুশরিকরা তাদের ভয়ে থরথর করে কাঁপতো। অথচ কোরআন বলেছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মির রিবাতিল খাইল, অশ্বারোহী প্রস্তুত করো, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যার মাধ্যমে তোমরা তোমাদের দুশমনকে ভয় দেখাবে, আল্লাহর দুশমনকে ভীত সন্ত্রস্ত করে রাখবে। এই লোহার প্রস্তুত লাগবে কেন? কোরআন বলছে তোমাদেরকে লাগবে। কেন লাগবে? চতুর্দিকে মুসলিম নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে, কাশ্মীরে, আরাকানে, সব জায়গায় মুসলিম নির্যাতনের খবর আসছে। অথচ তোমরা তো তাদের সন্তান। রাজা দাহিরের কারাগারে দুইটা মাত্র বোনকে নির্যাতন করা হচ্ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফ তার 16 বছরের যুবক মুহাম্মদ বিন কাসিমকে পাঠিয়ে দিল, ও মুসলমান, আজকে চতুর্দিক থেকে আহ্বান আসছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ও যুবকেরা তোমাদের কি হলো, তোমরা লড়াই করছো না, যুদ্ধ করছো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল, অথচ অসহায় নারী পুরুষ শিশুরা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, ও আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, জালিমদের হাত থেকে বাঁচাও, আখরিজনা উদ্ধার করো, আমাদেরকে বের করে নাও, মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, জালিম অধ্যুষিত জনপদ থেকে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদেরকে উদ্ধার করার জন্য তোমার পক্ষ থেকে নেতা পাঠাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, সাহায্যকারী পাঠাও। ও যুবকেরা, এই আহ্বান চতুর্দিকে আসছে, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য কে কে তৈরি আছো? বাংলাদেশে নাটক এখনো চলছে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে এখনো সেই হাসিনার স্বৈরাচারী নাটক তৈরি করার লোকেরা তৈরি করে আর বসে আছে এখনো। আবার যদি কোনো আলেমের উপর আক্রমণ আসে, কোন আলেমকে যদি গ্রেপ্তারের পায়ে তাড়া করা হয়, আমার যুবকেরা প্রয়োজনে বাংলাদেশে রক্তের বন্যা বয়ে দিবে, বুকের তাজা তুলে দিবে, তৈরি আছে ইনশাআল্লাহ।
তাকবীর। फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर आलम दारिबान। আবার যদি কেউ রাজা দাহির হয়ে ময়দানে নেমে আসে, মোহাম্মদ বিন কাসিম হয়ে ময়দানে নামতে তৈরি আছে কিনা? আবার যদি কেউ রাজা গৌর গোবিন্দ হয়ে মুসলিমরা অত্যাচার করে শাহজালাল হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছে কিনা?
তাকবীর, তাকবীর, তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, সাবিলুনা সাবিলুনা। তাকবীর, তাকবীর। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই দাসত্ব না রাজত্ব, এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। তাকবীর, তাকবীর।
আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল দোয়ার মাহফিল, দোয়া হবে। আমি এখানে শেষ করছি। বিক্রমপুরী সাহেব তার কিছু কথা বলবেন, ওর কথা শেষ হয় না, হয়তো মাঝখানে এসে গেছি। আপনারা ধৈর্য ধরে কথা শুনবেন। আমরা ডেলি আসবো না, আমরা দীর্ঘদিন জেলে ছিলাম, কষ্ট করেছি। আপনাদের রাত্রে ঘুমানোর মতো অনেক দিন পাওয়া যাবে। জাগ না হয় জাগ লে আফলাক কে সায়ে তলে, হাসর তক সোয়া করঙ্গে খাক কে সায়ে তলে। কবরে শোয়ার অনেক সময় আছে। এজন্য যতক্ষণ উনি বয়ান করবেন রাজি আছেন ইনশাআল্লাহ?